আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এখন বাজে পৌনে সাতটা, আমি আমার ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি পাঁচটা পঞ্চান্ন, উঠে সারা সংসারে কাজকর্ম করে এই যে ঘরটার সব ঝাড়ু দিয়েছি, যা মুছিনি, তারপরে আনাজ তরকারি কাটা, ভাত উতলে গেছে, ভাতটাকে নিচে রেখেছি ওই তো। আর কালকে রাত্রের পান্তা আছে, এইটুকু বর খেয়ে যাবে পান্তা। ওকে এই গরমেতে তো কোনো নাস্তা টাস্তা কিচ্ছু দিচ্ছি না, ওই পান্তা ভাত দিচ্ছি। আর আমার এমন হয়েছে এই কদিন কেমন গরমটা পড়েছে বলুন তো ফ্রেন্ড, গরমের চোটে কানের, গলার চেন, হাতের হাফ চুড়ি খুলে ফেলে দিয়েছি। আমি গরম একদম সহ্য করে থাকতে পারি না, প্রচুর কষ্ট হয়। আর এই গরমের চোটে অনেক রাত করে আমার ঘুম এসছে, আর সাত সকালবেলা আমার ঘুম ভেঙেও যাচ্ছে। আমার যে ঘুম ভেঙে যাচ্ছে তো আর আমি ঘুরে শুচ্ছি না, ঘুরে ঘুমালে কিন্তু হয়ে যায় একটু মানে জল টল খেয়ে, তো আমি ঘুমাচ্ছি না। আমি বলি থাক, উঠে পড়ি, উঠে রান্না বান্না সেরে নিই। আর বেলা করে সব কাজকর্ম সেরে একদম বেলা করে আমি ঘুমিয়ে পড়ি, সে চারটে নাগাদ উঠি ঘুম থেকে। এই তো দেখুন সজনে ডাঁটা আলু মাছ রান্না করছি, হয়ে গেছে তরকারি। একটু ঝোল ঝোল মতো করছি, পাতলা ঝোল, টমেটোর জন্য তো কালারটা হয়ে গেছে না, পুরো একদম পাতলা ঝোল করছি যাতে ওর সুবিধা হয়। যা গরম, বাপরে বাপ, গরম আর সয়া যায় না। এই গরমে তো আমার সঙ্গে একটা অঘটন ঘটেছে, কি জানেন? আপনাদেরকে চলুন দেখাই। ঘরের লাইটগুলো, বাইরের লাইটগুলো দেখ জ্বালালাম। কি ফের বলুন তো, ঘরে পাখা চলছে তো, বর ঘুমাচ্ছে, কথাও বলা যাবে না। একটু একটু বলে নেবো, কথা বলা যাবে না কেন, কথা বলা যাবে, ও আমাকে বলেছে কথা বলবে, কিন্তু ওই যে সাউন্ডটা পাবেন বাজে একটা, ওটার জন্য এখানে লাইটটা অফ করি, এই লাইটটা জ্বালিয়েছিলাম। আর হ্যাঁ, গায়ে একটু জল ঢাললাম দু জগ জল টল ঢেলে, তাই জন্য নাইটি ওইখানটা ওই রকম করে পড়ে আছে। দাঁড়ান, অঘটনের কথাটা বলছিলাম না, আমার সঙ্গে ঘটেছে। এই যে আমার কামড়ি ভেঙে গেছে। এই গরমেতে ক্লাচ ভেঙে যাওয়া কতটা একটা বড় ব্যাপার বলুন তো। আর নিজে যেহেতু গায়ে জল টল ঢেলেছি, আর নাইটিটা চেঞ্জ করলাম, চেঞ্জ করে ফ্রেশ হয়ে একদম এই যে মুড়ি ভিজিয়ে রেখেছি, ওই মুড়ি ভিজিয়ে না খাবো। গরমেতে পেট আর মন যতটা পারছি ঠান্ডা করার চেষ্টা করছি। চলুন খেয়ে নিই, নো ডিস্টার্ব, ঘুমাক আরামসে। তো বন্ধুরা এই যে আমি খাবার টাবার নিয়ে রেডি হচ্ছি, এবারে খাওয়া দাওয়া করব। আর এখন কি বলুন তো, অনেক সকালে যেহেতু উঠি আমার খিদে পেয়ে যায় আর প্রচুর জল তেষ্টা পাই, জল তো আমি খেতেই থাকি। আর একটা কি বলুন তো, আমার বর উঠবে আটটার সময়, ওকে তুলবো। আর আমি উঠছি প্রায় পাঁচটা পাঁচটা সাড়ে পাঁচটার দিক করে। এবারে খুব খিদে তো পাবে, ওই আমাকে বলেছে পায়েল যে কোনো লিকুইড জাতীয় জিনিস তুমি খেয়ে নেবে, জলটা যাতে তোমার পেটেও পড়ে আর তোমার সুবিধা হয়। সকাল টাইমটা যত লিকুইড জিনিস খাওয়া যায় ততই ভালো, ভারী খাবার এরকম বলে সবাই, এটা একদম বাস্তব কথা। যাই হোক, অনেক কথা বলা হয়ে গেল এইটা নিয়ে। তো আমি একটা কমেন্টের রিপ্লাই দেবো বলে অবশ্যই এসেছি। আর কি বলুন তো, কদিন ব্লগ শ্যুট করা হয় না, এইটুকুই শ্যুট করেছি, এইটুকুই আমি আজকে পোস্ট করে দেবো। যাই হোক, তো আমাকে একজন জিজ্ঞেস করেছে যে তুমি এত ফর্সা হলে কি করে। তো আমি একটা কথা বলি, এইটা পুরো একটা বেবাকুফের মতন যে প্রশ্নটা করেছে তাকে আমি বেবাকুফ বলতে পারছি না, কিন্তু সে প্রশ্নটা একদম বেবাকুফের মতন করেছে। তো যাই হোক, তুমি জানো তুমি মেয়ে, নিশ্চয়ই তোমার বিয়ে হয়েছে কি হয় না আমি জানি না। তো তোমার যদি বিয়ে হয়ে থাকে তো এই প্রশ্নটা তুমি করলে কি করে? একটা বিয়ের পরে মেয়েদের সবাই জানে মেয়েদের পরিবর্তন হয়, পরিবর্তনের কারণে মেয়েরা কোনো মেয়ে দেখতে সুন্দর হয়ে যায়, কোনো মেয়ে শুকিয়ে যায়। সেটা কেন হয়? সেটা স্বামীর ওপর ডিপেন্ড করে হয়, সে কতটা সুখী আছে না আছে। ঠিক আছে, আমি বুঝি আমি অনেক সুখী রয়েছি, তাই জন্য মনে হয়েছে যে আমি এত ফর্সা হয়ে গেছি, এত সুন্দর হয়ে গেছি, হতে পারে। তো এখন সবাই বলছে আমাকে। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু। তোমার যদি না বিয়ে হয় তুমি এইসব নিয়ে কোনো চিন্তা করো না, আলহামদুলিল্লাহ তুমিও সুন্দর হয়ে যাবে বোন আমার। তো এইটুকুই। আর ফেসিয়াল করা নিয়ে, হ্যাঁ আমি ফেসিয়ালটা রেগুলার মান্থ মানে মাস মাস আমি করতে পারি না, তবে হ্যাঁ আমি করার চেষ্টা করি নিজেই ঘরে। আমার বর কিনে দেয় ফেসিয়াল কিট, আমি করার চেষ্টা করি ফেসিয়ালটা। তো এক মাস দু মাস অন্তর অন্তর আমি করে নিই ফেসিয়াল, আমার ভালো লাগে। আর নিজেকে পরিষ্কার রাখতে আমার ভীষণ পরিমাণে ভালো লাগে, ভীষণ ভীষণ। তো এটা আমার অভ্যাস, অনেক অনেক আগে থেকে এটা আমার অভ্যাস, হঠাৎ করতে এখন থেকে না। আর সেটা রামিজ জানে বলে তাই জন্য রামিজ এগুলো কিনেও দেয় আমাকে।